Morning, welcome to our channel Happy with SPAA Family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই দেখো আমাদের লাগেজ প্যাক করে নিয়েছি। আজ 10টায় চেক আউট, আমরা একটু তাড়াতাড়ি চলে যাব। হ্যাঁ খাবো। এই দেখো কীরকম কালকে রাত্রে না হিম পড়েছিল, এই দেখো জলে পুরো এরকম ভেপার হয়ে গেছে, পুরো একবারে জল বেরোচ্ছে। দেখেছিস বেটু? এতটাই ঠান্ডা পড়ে, বুঝতেই পারছো। দেখো জল গড়াচ্ছে। কালকে তো আরো অবস্থা ছিল। পিছনে গ্রাম আছে। মোটামুটি লাগেজ প্যাক হয়ে গেছে। আর আমাদের ব্রেকফাস্ট হচ্ছে complementary breakfast. তো মাম্মা ফ্রেশ হতে গেছে, মাম্মা ফ্রেশ হয়ে আসুক, তারপর আমি চেঞ্জ করে। এদিকে বেটু দেখো, বেটু কি করছে দেখো, বেটুকে উঠিয়ে দিয়েছি।
এখন বাজছে 9টা, আমরা চলে এসেছি ব্রেকফাস্ট খেতে। এই দেখো এখানে কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স আছে, ব্রেড, জ্যাম, বাটার, জুস আছে, মিক্স ফ্রুট জুস আছে, পুরি সবজি আছে, আর ফ্রেশ ফ্রুটসও রয়েছে, তরমুজ আছে, কলা আছে। চলো আমরা খেয়ে নিই।
চা নিয়ে বসেছি এবার। তুমি খেয়েছো? খেয়েছো? ভালো লেগেছে জুসটা? খেয়েছো? জুস ভালো লেগেছে? মেয়েটি একটু একটু খেয়েছে, ভালো করেছিল। এবার চাটা খাই, খেয়ে বেরোই। আমরা রেডি হয়ে গিয়ে বেরিয়ে পড়েছি। লাগেজ প্যাক হচ্ছে, হয়েছে? ওটা ঢুকবে? মা যাবে না। মা তুদি, তোমার তুদি করাচ্ছি দুষ্টু।
লাগেজ কিছু বাড়িনি, যা লাগেজ এনেছিলাম তাই, কারণ কেনাকাটার কিছু সেরকম নেই এখানে। শুশুনিয়াতে কয়েকটা পাথরের বাটি এই ধরনের কিছু জিনিস বিক্রি হচ্ছিলো। আমি একটা খালি জাস্ট পাথরের বাটি কিনেছি, কিছুই কিনিনি তো। আর অযোধ্যাতে তো কিছুই কেনার নেই, সব আমাদের ওদিকেও আছে, যা মানে টুকিস টাকিস যা বিক্রি হচ্ছে সব আমাদের ওদিকেই আছে। চলো ওদিকে প্যাক হয়ে গেছে। আর এই অতটা হেঁটে এলাম, আর বেটু এত দুষ্টু হয়েছে না, কোলে চাপে সবসময়, কিছুতেই হাঁটছে না জানো তো। আর গাড়িতে লাকিলি জুতোটাও গাড়িতে ছিল, তাই কোলে করে নিয়ে এসে পুরো হাঁপিয়ে গেছি। চলো হয়ে গেছে, এবার বেরোই। বাজছে 10টা। ভাবলাম একটু আগে বেরোবো, কিন্তু সেই 10টাই বেজে গেল।
চলো আমরা বেরিয়ে পড়েছি, সবাই রেডি হয়ে বাই বাই করা হয়ে গেছে। পাহাড়ি রাস্তায় আমরা সবাই মিলে, বাজছে 10টা।
সময় খুব কম ছিল, কারণ কালকের মধ্যে ফিরতেই হবে না, আজকের মধ্যে ফিরতেই হবে। আর বিহারীনাথ মন্দির আছে এখানে, বিহারীনাথের, সেটাও নাকি খুব সুন্দর, সেটা কোনো একটা সময় আসবো, তাই তো মিস্টার?
হুম।
মিস্টার খুব মজাই লেগেছে পাহাড়ের, আরে ঢুকে নিয়ে নেবে পাহাড়ের রাস্তাতে, আমাদেরও খুব ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। বাঁকুড়াটা যতটাই মানে ও তো পাহাড়ে উঠতে পারেনি, বিকাল হয়ে গিয়েছিল, উঠতে দেয়নি, আর ওঠাও যেত না, খুব সেরকম ব্যবস্থাও ছিল না। আর আমি ভেবেছিলাম যে অযোধ্যাতেও বোধহয় ওই ধরনেরই পাহাড় আছে, উঠতে হবে। মিস্টারকে বলেছিলাম তাহলে অযোধ্যায় পাহাড় উঠবো, কিন্তু সেটা না, গাড়ি শুদ্ধ উঠে গেল অযোধ্যা পাহাড়ে, এটা আমার জানা ছিল না কো। চলো এবার ফেরা যাক আস্তে আস্তে। কোথা দিয়ে ফিরবে দেখি, অনেকটা টাইম লাগবে, একবারে ডাইরেক্ট আমরা বাড়ি যাচ্ছি। শ্বশুরা তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাবা হাওড়া থেকে।
ফগ আছে দেখেছো, কুয়াশা আছে না পাহাড়ে, প্রচুর গাড়ি আসছে দেখো, থাকতে পারেনি, বসে পড়েছে এখানে। পিকনিক নাকি এখানে, এরা উঠবে না, উঠবে না, রেস্ট নিচ্ছে, রেস্ট নিয়ে অনেক দূর থেকে এসছে বোধহয়।
হুম। দেখো বাঘমুন্ডি পিএস এই অবধি।
ও বাঘমন্ডি পিএস, আমরা এই দিক দিয়ে বেরিয়েছিলাম না কালকে নাকি, কে জানে।
না,
বাঘমন্ডির জঙ্গল আমরা কালকে দেখেছি
ওই পাহাড়টা থেকে এই পাহাড়ে উঠছি আবার।
আমরা,
একটা পাহাড় চেঞ্জ করলাম।
ওইখানটা থেকে আবার উপরে উঠছি তো।
হ্যাঁ, একটা ওই পাহাড়টা টপকাতে হবে না।
ও এই তো আসছিলাম তো, এটা দিয়ে এসছি।
গাড়ি ওদিকে গাড়ি রাখে কি দেখছো না, সাইকেল গুলো হাঁটিয়ে হাঁটিয়ে তুলছে, প্যাডেল করছে না।
এই দেখো আমরা পাহাড়ের ওপরে উঠে গেছি, আবার আর একটা পাহাড় থেকে আর একটা পাহাড়ে নাম। ইস, অভিজ্ঞতাটা দারুণ অভিজ্ঞতা। এই দেখো ওটা আর একটা পাহাড় পাশে,
ওই পাহাড় থেকে এলে তো
ওই পাহাড় থেকে আমরা এলাম। হ্যাঁ সেটাই তো বলছি, ওই পাহাড় থেকে আমরা এলাম।
এই পাহাড়টায় যাচ্ছে।
আর দেখো প্রচুর লাইন দিয়ে গাড়ি চলে এসেছে, দেখেছো সব পাহাড় দেখে দেখে বি কেয়ারফুল। আর কেউ থাকতে পারেনি এরকম পাহাড়। অনেকেই যারা প্রথম আসবে, আমাদের মধ্যে কিন্তু ফগ আছে, দেখো কি বিশাল ফগ, বুঝতে পারছেন? যত নিচে বি কেয়ারফুল গুটো, নিচে ভীষণ ফগ তো।
হ্যাঁ,
আগের দিন আমরা বাবা কি ফগ, কিচ্ছু দেখা যাচ্ছে না, বুঝতে।
আমরা এবারে এসে গেছি, এখন বাজছে কত জানো? 3:30 বাজছে। এসে গেছি জয়পুর। জয়পুরের জঙ্গল, জঙ্গল যাকে যে জঙ্গল পেরিয়ে বনলতা রিসর্টে আমরা lunch করব, সেই জন্য এসেছি। কি বিশাল লাইন হয়েছে এখানেও, কি ভিড় দেখো। আমরা তো একটা জায়গা থেকে ঘুরে এলাম, খাবার পেলাম না খুব। আর ভেতরের দিকে দেখছি, ভেতরের দিকে নিশ্চয়ই রেস্টুরেন্ট আছে আরও। বনলতা রিসর্টটা কি দারুণ। আর খাবারের জন্য কীরকম লাইন, কত গাড়ি দেখেই বুঝতে পারছো, সেই বিয়ে বাড়িতে যেরকম লাইন পড়ে সেই রকম লাইন। মিস্টার তো রেগেই গেল।
বাজছে 6:30। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এসে মিস্টার রান্না করছে। রাস্তা থেকে ফুলকপি কিনেছি, জানো তো, রাস্তায় ভালো ফুলকপি বিক্রি হচ্ছিলো। মিস্টার এখন ফুলকপি, আলু ফুলকপি, আসলে এতদিন ধরে হোটেলের খেয়েছি তো, আজকে একটু বাড়ির খাবার মিস্টার বললো আমিই রান্না করবো। তো ঠিক আছে, মিস্টারকে সবজিটা কেটেও দিলাম। মিস্টার আলু ফুলকপি করছে, আমি কালকের জন্য একটু সবজি কেটে রেখে দিচ্ছি। কেটে রেখে দিয়ে রুটিটা বানাবো। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, comment and subscribe করে দিবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য গুড নাইট।